Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি টমেটো আর আলু দিয়ে দারুণ স্বাদের একটা স্ন্যাক্সের recipe নিয়ে এসেছি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। তো যেহেতু টমেটো দিয়ে বানাবো, তাই এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে টমেটোটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। খুব ঝটপট কিন্তু এটা তৈরি হয়ে যায়, আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। আর খেতে তো খুব টেস্টি হয়েছিল, বাইরে থেকে মুচমুচে, ভেতর থেকে সফট ছিল। তো এখানে আমার দুটো টমেটো কাটা হয়ে গেল। এবার টমেটোটাকে আমি একটা গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। জল ছাড়া এটার একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো আমার স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম স্মুথ হয়েছে। এবার এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তারপরে এবার একটা গ্রেটারের সাহায্যে এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। ফ্রেন্ডস, recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখানে আমি দুটো আলু গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মানে আলুটা একদম স্বচ্ছ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু তিনবার চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো recipe আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে কিন্তু ঝরঝরে হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটা ফুলকপির ফুল দিয়ে দিচ্ছি। ফুলকপির একটা বড় সাইজের ফুল আমি ধুয়ে রেখেছিলাম, সেটা গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। তো এটা অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ফুলকপির পরিবর্তে গাজরও গ্রেট করে দিতে পারেন, শুধু আলু না দিয়ে। তো এখানে আমি ফুলকপিটা গ্রেট করে দিয়ে দিলাম। এবার যাব কড়াইয়ের দিকে। কড়াইতে আমি দুই টেবিল চামচ সাদা তেল নিয়ে নিচ্ছি। আপনারা সাদা তেলের পরিবর্তে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো তেলটাও গরম হয়ে গেলে এখানে আমি ওয়ান স্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর জিরে থেকে সুন্দর গন্ধ বেরোলে এখানে ওয়ান টেবিল স্পুন আমি গ্রেট করা আদা দিয়ে দিলাম। আপনারা চাইলে আদার পেস্টও ব্যবহার করতে পারেন। আদার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এখানে আমি আলু আর ফুলকপির যে গ্রেট করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। তারপরে এটাকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেব। এখানে কিছু মশলা আমি অ্যাড করব, খুবই কম মশলা আমি অ্যাড করব।
ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন এখানে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, আর ওয়ান টিস্পুন এখানে লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লাল লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো সব কিছু মশলা দিয়ে দেওয়ার পর এটাকে আমি ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো করেছিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। দু মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি যে টমেটো পেস্টটা বানিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। আর মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর বেশি জল আমি ব্যবহার করব না। এবার সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি লবণ অ্যাড করে দেবো। আমি হাফ টিস্পুনের মতো লবণ অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ঢাকা দিয়ে দু মিনিট এটাকে আমি কুক করে নেব, মানে টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। বেশিক্ষণ কিন্তু ঢাকা দিয়ে কুক করার প্রয়োজন নেই, কারণ আলু আর ফুলকপি আমরা গ্রেট করে নিয়েছিলাম সেই কারণে। তো দু মিনিট হয়ে যাওয়ার পর আমি ফিরে এলাম। আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক কাপ আটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে আছে। এবার আটাটা আলু আর টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখে মনে হচ্ছে শুকনো শুকনো, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণভাবে মিশে যাবে। আর বেশি জল দিলে কিন্তু তখন অনেকক্ষণ ধরে আর কি সে জলটাকে শুকিয়ে নিতে হবে। তাই এভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেম একদম লোতে করে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। আপনাদের যদি জলের প্রয়োজন হয় তাহলে এক দু চামচ জল দিতে পারেন। তো এখন আমি হাতে নিয়ে একটু দেখে নিচ্ছি, এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, খুবই গরম আছে। তো ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দেবো। তো পাঁচ মিনিট পর এটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। তো ট্রান্সফার করে নেওয়ার পর এটাকে কিন্তু আরেকবার ভালো করে মেখে নিতে হবে। তো এইভাবে হাতের সাহায্যে আমি ভালো করে এটাকে চটকে চটকে মেখে নিচ্ছি, মানে আটা যেরকম আমরা মাখি সেভাবে মেখে নিয়েছি। তো এখানে আমি একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটু বেলে নেব। একটা বড় জায়গায় আমি রেখে এটাকে আমি বেলে নিচ্ছি বেলনার সাহায্যে। খুব সহজে কিন্তু বেলা যায়, কোনো রকম আটার প্রয়োজন হয় না। তো এটাকে আমি খুব বেশি পাতলা করব না, দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হবে। তো এইভাবে আমি এটাকে বেলে নিলাম। একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আর যেই সাইডগুলো কেটে বাদ দিয়ে দিলাম সেগুলোও কিন্তু পরে আবার একইভাবে শেপ দিয়ে নেব। তো এখানে আমি এইভাবে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে, তারপরে এটাকে আবার মাঝে করে কেটে নেব। এইভাবে মাঝে করে কেটে নিলাম।
এবার এইগুলোকে আলাদা করে নিচ্ছি। এতটা থিকনেস করেই আমি কিন্তু বেলেছিলাম। এখানে সবকটা আমি কেটে রেডি করে নিয়ে নিয়েছি। তো এখন এটাকে একটা সাইডে রেখে দেবো। ততক্ষণে একটা স্লারি তৈরি করে নেব। তো এখানে আমি চার টেবিল চামচ ময়দা নিয়ে নিচ্ছি একটা বলে। ওয়ান ফোর্থ টিস্পুন এখানে আমি গরম মশলা অ্যাড করেছি। হাফ টিস্পুন এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কালারের জন্য একটু Kashmiri red chilli powder add করলাম, আর সামান্য একটু লবণ দিয়েছিলাম। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এখন জল দিয়ে এটার একটা আমি পাতলা ব্যাটার বানিয়ে নেব। তো খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না। এবারে অনেকটা জল না দিয়ে একটু একটু জল দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটাকে আমি একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিলাম, কারণ যে স্ন্যাক্সগুলো আমি কেটে রেখেছি সেগুলো ডিপ করতে ওটাতে অসুবিধা হতো, তাই এখানে আমি ডিপ করে নিচ্ছি। আর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম, সেটা গরম করে নিয়েছি। এবার কিন্তু তেলের মধ্যে একে একে আমি দিয়ে দেব। তো এখানে আমি কিন্তু একদম ডুবো তেলে ভাজছি না, তো এইভাবে কড়াইটাকে একটু নাড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটা দুটো সাইডে লাল লাল করে ভেজে নেব। দেখুন স্যালারিটা কিন্তু আমার ঠিকঠাক হয়েছিল, তেলের মধ্যে কিন্তু এক ড্রপও স্যালারি পড়েনি। তো এইভাবে বানিয়ে নিলে কিন্তু একদম পারফেক্ট হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এভাবে দুটো পিঠ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন কালারটা কি সুন্দর এসছে। তো দুটো পিঠই আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, এইভাবে অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো এক একটা ব্যাচ ভাজতে আমার তিন থেকে চার মিনিট সময় লেগেছিল। তো পরের ব্যাচটাও আমার ভাজা হয়ে গেল, সেটাকেও আমি উঠিয়ে নিচ্ছি। প্লেটে দেওয়ার সাথে সাথে কিন্তু আওয়াজটা শুনে বুঝতে পারলেন কতটা খাস্তা হয়েছে। একটা আমি ভেঙেও দেখিয়ে দিলাম, বাইরেটা কতটা মুচমুচে হয়েছিল আর ভেতরটা সফট হয়েছিল, খেতে তো দুর্দান্ত হয়েই ছিল। তো ফ্রেন্ডস, recipe টা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।